বন্ধুরা নমস্কার। আজ কলকাতা 7,00,110-এ বিলকান্দা 1-এ যেখানে ইন্ডাস্ট্রিজ বেল্ট রয়েছে, সেই বেল্টে কিন্তু আজকে ভোরবেলা 6:30 নাগাদ কিন্তু এখানে আগুন ধরেছে। তাই দেখতেই পাচ্ছেন বন্ধুরা, প্রচুর পরিমাণে এটা হচ্ছে নখ পালিশ কারখানা। এই নখ পালিশ কারখানায় কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আগুন লাগার প্রচুর পরিমাণে ভয় থাকে, কিন্তু সেই ভয়টা কিন্তু সম্পূর্ণ হলো আজ। কেন কি এখানে বড় বড় যে সিলিন্ডারগুলো দেখুন কিভাবে বাস্ট হয়েছে, প্রচুর পরিমাণে বাস্ট হয়েছে, অসাধারণ। বিলকান্দা 1-এ, বিলকান্দা 1-এ যে 1 নম্বর পঞ্চায়েত আছে, সেই পঞ্চায়েতের পাশেই এই আগুন ধরেছে 6:30টার সময়, ভোর 6:30টার সময়।
বলো, কেমন আছো?
দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে জলের গাড়ি কিন্তু এসছে, জলের গাড়ি কিন্তু অসাধারণ জলের গাড়ি চলে এসছে, হু হু করতে চলে এসছে। কেন আমাদের নিবারকপুর থানার পাশেই কিন্তু জলের ফায়ার রয়েছে। তাই প্রত্যেকটা বন্ধুকে জানাই, বন্ধুরা ভিডিওটা দেখুন যে আমাদের পরিস্থিতি কি। 1 নম্বর গ্রাম পঞ্চায়েত, যেখানে বোর্ডঘর বিলকান্দা ওয়ানের ইন্ডাস্ট্রিজ বেল্টের অবস্থা কি, চেহারা কি দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে এখানের পরিস্থিতি কি। দেখুন ভয়াবহ অবস্থা, প্রচুর পরিমাণে। আমাদের তো কাউকে ভিতরে ঢুকতে দেয়নি, কেন কি পুলিশরা তো খুব সুন্দর ভালো, তাই আমাদের কাউকে কিন্তু ভিতরে কি হয়েছে না হয়েছে সেটা কিন্তু কখনোই আমাদের ভিতরে ঢুকতে দেবে না, আর দেয়ও নি। তাই বাইরের থেকে যেটুকু পেরেছি আমি সেটুকুই আপনাদের আজকে দেখিয়ে দিলাম। আজকের ডেট হচ্ছে গিয়ে আপনার 12 তারিখ, 12/5/2025। 2025-এ দেখুন আজকে এখানের যে ইন্ডাস্ট্রিজ বেল্টের যে চেহারা, সে তো দেখলেই বুঝতে পারছেন। রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, আর ভিতরের যে অবস্থা সেটা তো আপনি দেখতেই পারছেন। দেখুন বন্ধুরা কি অবস্থা, ভিতরের চেহারা দেখুন, এক একজন মানুষের অবস্থা কাহিল হয়ে গেছে। সে মানুষ ভিতরে কি আছে, হয়েছে কি হয়েছে হয়নি, সেটা কিন্তু আমাদের কিন্তু কেউ জানায়নি এবং ঢুকতেও দেয়নি। দেখুন মানুষের পরিস্থিতি দেখুন। এই হচ্ছে আমাদের বিলকান্দা 1 নম্বর গ্রাম পঞ্চায়েত, যেখানে এই পঞ্চায়েত রয়েছে এত সুন্দর অসাধারণ কলকাতার ভিতরে একটা পঞ্চায়েত রয়েছে, আর সেই পঞ্চায়েতের রাস্তা থাকবে খুব সুন্দর, একদম দারুণ রাস্তা। আজকে তা সেখানটায় দেখুন আগুন লেগে ভয়াবহ অবস্থা। এ হচ্ছে নখ পালিশ কারখানার অবস্থা দেখুন, ভোরবেলা 6টার সময় আজকে আগুন লেগেছে, তার অবস্থা দেখুন কি অবস্থা। পুলিশে পুলিশ 6 লাখ, গাড়িতে গাড়ি 6 লাখ, প্রচুর পরিমাণে দেখুন ট্যাঙ্কি বাস্ট হয়ে, শাটার বাস্ট হয়ে, ঘর পর্যন্ত বাস্ট হয়ে সব বেরিয়ে গেছে। স্পিড প্রচুর পরিমাণে এখানে ভয়াবহ। কেন এখানে কিন্তু সতর্কভাবে সব জলের লাইনগুলো খুব সুন্দরভাবে রাখতে হয়, সেটা কিন্তু রাখিনি। কেন কি এটা সম্পূর্ণ এই যে বেল্টটা আছে সম্পূর্ণ বেআইনিভাবে এখানে বেল্ট করা হয়েছে। এখানে দেখবেন ড্রেন থেকে জল যায়, সেটাও বেআইনি। কেন কি এখানে সম্পূর্ণ আলাদা টাইপেরই একটা জায়গা, যেটা কলকাতার ভিতরে এত বড় একটা ইন্ডাস্ট্রিজ বেল্ট রয়েছে, আর সেই বেল্টের ভিতরে এইভাবে নোংরাভাবে পরিবেশ থাকে।
রঙের কারখানা ছিল ওটা?
এই হচ্ছে আমাদের কলকাতা। তাই বন্ধুরা দেখুন, দেখে আপনারা বিচার করুন।
নখ পালিশ, নখ পালিশ।